Hello students, PAUL SIR'S COMMERCE CLASSES সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাস ইলেভেনের নিউ সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের চ্যাপ্টার টু নিয়ে আলোচনা করব। এর আগে চ্যাপ্টার ওয়ান নিয়ে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করেছি। যারা এখনও আমার চ্যাপ্টার ওয়ানের ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি চ্যাপ্টার ওয়ানের ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে চ্যাপ্টার ওয়ানের ভিডিওটি দেখে নেবে। আজকে আমি চ্যাপ্টার টু নিয়ে ডিটেলস আলোচনা করব এবং চ্যাপ্টার টুটা পুরোটাই আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদের বলি এর পরের ভিডিওতে কিভাবে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন আসবে এবং সেটা কিভাবে তোমাদের সলভ করতে হবে সেই ব্যাপারে আমি একটি নতুন ভিডিও বানিয়েছি শুধুমাত্র ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের জন্যে। সেখানে কীরকম ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন আসবে এবং কিভাবে তোমাদের আনসার দিতে হবে সেই সম্পর্কে আমি নেক্সট ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। আর তোমরা যদি আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করিয়ে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এর পরের ভিডিওগুলো যখন আমি আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা ভিডিওটি সবার আগে দেখতে পারবে। শুধু accounts নয়, এর সাথে আমি economics, costing, taxation, business studies, commercial law এইগুলোরও video upload করব ধীরে ধীরে। আজকের ভিডিওতে অ্যাকাউন্টসের ক্লাস ইলেভেনের নিউ সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের চ্যাপ্টার টু নিয়ে ডিটেলসে আলোচনা করছি। এই ভিডিওতে যাওয়ার আগে বলবো যে এই সেকেন্ড চ্যাপ্টারটায় অ্যাকাউন্টসের যে বেসিক টার্মসগুলো ইউজ হয় সেই টার্মসগুলো কোনটাকে কি বলে সেটা অবশ্যই স্টুডেন্টদের খুব ভালো করে জানা প্রয়োজন। সেই টার্মসগুলো নিয়েই এই সেকেন্ড চ্যাপ্টারটা তৈরি হয়েছে। আমি এই সেকেন্ড চ্যাপ্টারে প্রায় অনেকগুলো বত্রিশটা মতন টার্মস আছে, সেই টার্মসগুলো আমি ছোট ছোট করে তোমাদের কাছে বলার চেষ্টা করেছি। এখন তো আর মুখস্থ করে লেখার মতন অবস্থা নেই, কেননা এমসিকিউ কোয়েশ্চেন পেপার, তাই তোমাদের ব্যাপারটা একটু ভালো করে বুঝে নিতে হবে। ব্যাপারটা যদি তোমরা ভালো করে বুঝে নিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা বিষয়টি বুঝে নিয়ে সেই অনুযায়ী এমসিকিউ প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারবে। এছাড়াও বইতে দেখবে অনেক ডিটেলসে লেখা আছে, এর মধ্যে থেকে কোনটা সঠিকভাবে তোমাদের পড়তে হবে বা কোন জিনিসটা তোমাদের মনে রাখতে হবে বা কোনগুলো কিওয়ার্ডস যেগুলোর উপরে প্রশ্ন আসতে পারে সেইগুলোকেই আমি এখানে ছোট ছোট করে লিখে তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে তোমাদের পরীক্ষার আগেও যদি তোমরা আমার এই ভিডিওটি দেখে যাও পরীক্ষার আগের দিন রাত্রিরে, তাহলেও কিন্তু তোমাদের তোমরা কমপ্লিট প্রশ্নের সুন্দরভাবে উত্তর দিতে পারবে এবং অ্যাবাভ নাইনটি পার্সেন্ট মার্কস তোমরা পেতে বাধ্য। সুতরাং আমার এই ভিডিওটি তোমরা অবশ্যই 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 দেখবে এবং তার সাথে সাথে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবার চলে আসি কাজের কথায়। প্রথমে আমাদের জানতে হবে সত্তার ধারণা বলতে কি বোঝো। দেখতে পাচ্ছ স্ক্রিনে সত্তার ধারণা জিনিসটা কি বলছে। কারবারি ক্ষেত্রে সত্তার ধারণা বলতে বোঝায় ব্যবসায় ব্যবসার এবং তার মালিকের ব্যবসার এবং তার মালিকের আর্থিক কার্যকলাপ আলাদাভাবে বিবেচিত হবে, অর্থাৎ কারবারি প্রতিষ্ঠানের অস্তিত্ব তার মালিকগণের থেকে পৃথক। দেখো এইখানে একটা নতুন কনসেপ্ট হলো এন্টিটি কনসেপ্ট, যাকে বলে সত্তার ধারণা। তো এখানে ধরা হয় যে এক মালিকি কারবারি হোক, অংশীদারি কারবারি হোক, যৌথ মূলধনী কারবারি হোক, যে কোনো কারবারের ক্ষেত্রেই কারবারের একটা পৃথক সত্তা আছে, কারবার তার মালিকের থেকে আলাদা। যদিও মালিকই কারবারটা পরিচালিত করছে, মালিকই হয়তো কারবারের সমস্ত কিছু দেখাশোনা করছে, সমস্ত কিছু মালিকেরই, কিন্তু হিসাব শাস্ত্রের দিক থেকে কারবার আর তার মালিককে দুটো আলাদা পৃথক লোক হিসাবে ধরা হয়। যেহেতু কারবারের হাত পা নেই, তাই তাকে কৃত্রিম ব্যক্তি, আর্টিফিশিয়াল পার্সন হিসাবে কনসিডার করা হয় এবং কারবারের যে সমস্ত লেনদেনগুলো হয় সেগুলোর সাথে মালিকের যে ব্যক্তিগত লেনদেন সেগুলোকে কিন্তু মেলানো হয় না। কারবারের লেনদেনগুলিকে সম্পূর্ণ আলাদাভাবে রেকর্ড করা হয় এবং মালিকের ব্যক্তিগত লেনদেনগুলি সেটা মালিক আলাদা করে অন্য কোথাও হিসাব রাখতে পারে, কিন্তু সেইটা মালিকের ব্যক্তিগত কোনো লেনদেন কিন্তু কারবারের হিসাব বইতে লেখা হবে না। তার কারণ মালিক তার কারবারের থেকে আলাদা, কারবারের একটা পৃথক সত্তা রয়েছে। কারবার খালি কারবারের যে সমস্ত লেনদেনগুলি হচ্ছে সেগুলি শুধুমাত্র কারবারের হিসাব বইতে লেখা হবে এবং মালিক যদি কারবারে টাকা বিনিয়োগ করে বা আবার যদি মালিক কারবার থেকে টাকা তুলে নেয়, তাহলে মালিকের সঙ্গে যে কারবারের লেনদেন হয়েছে সেটিও আলাদা করে আমরা হিসাবের বইতে রেকর্ড করি। তাই সত্তার ধারণায় মনে রাখতে হবে যে মালিক কিন্তু তার কারবারের থেকে আলাদা। বোঝা গেল? এরপরে দু নম্বরে আমাদের জানতে হবে লেনদেন বা ট্রানজাকশন কাকে বলে। প্রত্যেকটা ইংলিশ টার্মটা আমি লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। লেনদেন কাকে বলে? বলছে অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো পণ্য বা সেবার আদান প্রদানের মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে তাকে লেনদেন বলে। অর্থাৎ যে সমস্ত ঘটনাগুলি অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য, যেগুলো ইন টার্মস অফ মানিতে মেজার করা যায়, সেই সমস্ত অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো পণ্য বা সেবার, পণ্য হতে পারে সেবা হতে পারে, সেগুলোর বিনিময়ের মাধ্যমে, আদান প্রদানের মাধ্যমে, বিনিময়ের মাধ্যমে, আদান প্রদানের মাধ্যমে অর্থাৎ বিনিময়ের মাধ্যমে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে, অর্থাৎ আর্থিক অবস্থা বাড়ে বা কমে, তখন সেই ঘটনাগুলিকে, সেই পরিমাপযোগ্য আদান প্রদানকে আমরা কি বলি? লেনদেন বলি। ঠিক আছে? যেমন আমরা বাজারে গিয়ে কোনো জিনিস কিনলাম, বিক্রেতাকে আমি দাম দিলাম, বিক্রেতা আমাকে জিনিসটা দিল, এবং এক্ষেত্রে যে আদান প্রদান হলো এর ফলে কি হলো? আমার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলো, আমার আর্থিক আমার টাকা কমলো, জিনিসটা আমি পেলাম, এবং বিক্রেতার টাকা বাড়লো, বিক্রেতা জিনিসটা দিল। তো এইরকম ধরনের লেনদেনগুলিকে আমরা বলি ট্রানজাকশনস। এরপরে হচ্ছে মূলধন বা ক্যাপিটাল কাকে বলে? দেখো, ব্যবসা করতে গেলে ব্যবসার মালিককে কিছু টাকা কারবারে বিনিয়োগ করতে হয়, তো কারবারের মালিক কর্তৃক বিনিয়োজিত অর্থকেই বিজনেসে ক্যাপিটাল বা মূলধন বলে। আবার উত্তোলন কাকে বলে, ড্রয়িংস কাকে বলে? দেখো, মালিক যেমন বিজনেসে টাকা ইনভেস্ট করে, তো মালিক তো এক বছর বাদে সেই বিজনেসের থেকে মুনাফা পাবে, এবং এই সেই মুনাফা পেলে যদি মালিক সেই টাকা তখন তোলে, তাহলে সারা বছর মালিকের জীবনযাপন কি করে হবে? মালিকের পরিবার, খাওয়া দাওয়া, জীবনযাপন সেগুলো তো মেনটেন করা সম্ভব হবে না। সেই জন্য মালিক কি করে, যখন যখন তার প্রয়োজন পড়ে সে তখন কারবার থেকে, তার বিজনেস থেকে বা কারবার থেকে ব্যক্তিগত প্রয়োজনে কোনো টাকা কড়ি এবং জিনিসপত্র কখনো কখনো তুলে নেয়। তো মালিক যেগুলো কারবার থেকে যে অর্থ বা পণ্য তুলে নেয় তাকে উত্তোলন বা ড্রয়িংস বলে। এরপরে রয়েছে লাইবিলিটি বা দায় কাকে বলে। লাইবিলিটি কি বলছে, কোনো লেনদেনের ফলে ভবিষ্যতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে কোনো অর্থ বা কোনো পণ্য বা কোনো সেবা প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হলে তখন তাকে দায় বলে। অর্থাৎ এখন কোনো লেনদেন হলো, যে লেনদেনের ফলে ভবিষ্যতে আমাদেরকে কোনো অর্থ বা কোনো পণ্য বা কোনো সেবা প্রদান করতে হবে, ভবিষ্যতে প্রদান করতে হবে, তখন সেই লেনদেনকে আমরা বলি দায় হলো, অর্থাৎ দায় সৃষ্টি হলো। যেমন আমরা যদি ব্যাংক থেকে ঋণ গ্রহণ করি, তাহলে এখন তো আমরা ব্যাংক থেকে টাকাটা পেয়ে গেলাম, সেই টাকাটা খরচ করতে পারবো, কিন্তু ভবিষ্যতে আমাকে সেই ঋণের টাকাটা কিন্তু মিটিয়ে দিতে হবে, এটা আমাদের দায়বদ্ধতা রইল। যেমন আমি যদি কারোর থেকে ধারে পণ্য কিনি, তাহলে ভবিষ্যতে কিন্তু সেই পণ্য, সেই পণ্যের অর্থ আমাকে তাকে প্রদান করতে হবে, পেমেন্ট করতে হবে। তো সেইগুলোকেই আমরা বলি লাইবিলিটি। এরপরে হচ্ছে অচলতি দায়, যাকে আমরা বলি লং টার্ম লাইবিলিটি বা দীর্ঘমেয়াদী দায় কাকে বলে। বলছে যে সকল দায় দীর্ঘ সময় পরে পরিশোধযোগ্য, অর্থাৎ যে দায়গুলো এক্ষুনি এক্ষুনি পেমেন্ট করতে হবে না, দীর্ঘদিন পরে, অন্তত পাঁচ ছ বছর বা তারও বেশি সময় পরে যে সমস্ত দায়গুলোকে প্রদান করতে হবে, ফেরত দিতে হবে, পরিশোধ করতে হবে, সেই সমস্ত দায়গুলিকে আমরা বলি চলতি, অচলতি দায় বা দীর্ঘমেয়াদী দায়। দেখো লেখা আছে যে সকল দায় দীর্ঘ সময় পরে পরিশোধযোগ্য সেই সমস্ত দায়কে অচলতি বা দীর্ঘমেয়াদী বা স্থায়ী দায় বলে। যেমন কোম্পানির ডিবেঞ্চার, ডিবেঞ্চার এক ধরনের লোন, কোম্পানি ডিবেঞ্চার ইস্যু করে পাবলিকের থেকে টাকা ধার নেয় এবং সেই টাকার নির্দিষ্ট হারে সুদ দেয় এবং নির্দিষ্ট সময় বাদে সেই ডিবেঞ্চারের টাকা আবার পরিশোধ করে দিতে হয়। এটা একটা লোনের মতনই, কিন্তু এই লোনটা পাবলিকের থেকে নেওয়া হয়, জনগণের থেকে নেওয়া হয়। বন্ধকি ঋণ, অনেক সময় ব্যাংকগুলো কি করে মর্টগেজ লোন দেয়, অর্থাৎ কোনো কিছু সম্পত্তি বন্ধক রেখে আমাদেরকে ঋণ দেয়, সেই ঋণ হয়তো পাঁচ সাত কি দশ বছর বাদে ফেরত দিতে হয়। এই ধরনের দায়গুলোকে আমরা বলি দীর্ঘমেয়াদী দায়। অপরদিকে দেখো চলতি দায় বা স্বল্পমেয়াদী দায় বলতে কি বোঝায়, বলছে যে সকল দায় স্বল্প সময়ের মধ্যেই পরিশোধ করতে হয়, মানে যে দায়গুলো বেশি দিন রাখা যায় না, যে দায়গুলো খুব তাড়াতাড়ি আমাদের মিটিয়ে দিতে হয় সেগুলোকে স্বল্পমেয়াদী দায় বলে। সাধারণত এক বছরের মধ্যেই এই দায়গুলো মিটিয়ে দিতে হয়। যেমন পাওনাদার, পাওনাদার মানে হচ্ছে যাদের থেকে আমরা ধারে মাল কিনি তাদেরকে পাওনাদার বলে, এবং দু তিন মাসের মধ্যেই তাদের সেই অর্থ ফেরত দিয়ে দিতে হয়, পরিশোধ করে দিতে হয়। যেমন বকেয়া খরচ, অর্থাৎ কোনো খরচ আমরা পেমেন্ট করে দিয়েছি, কোনো সরি কোনো খরচ আমরা করেছি কিন্তু তার পেমেন্ট এখনো দেওয়া বাকি রয়েছে, সেগুলোকে বলে আউটস্ট্যান্ডিং এক্সপেন্স বা বকেয়া খরচ। প্রদেয় বিল অর্থাৎ বিলস পেবল এটাকে বলে, যে বিল আমরা যে বিলের এগেনস্ট আমরা এখনো পেমেন্ট করিনি, পেমেন্ট করবো, এগুলোকে বলা হয় চলতি বা স্বল্পমেয়াদী দায়। এরপরে আমাদের পড়তে হবে সম্পত্তি বা অ্যাসেটস বলতে কি বোঝো। কি বলছে, সম্পত্তি বলতে বোঝায় অতীত কোনো লেনদেনের ফলে অর্জিত অর্থনৈতিক সম্পদ। বলছে অতীতে কোনো আমরা লেনদেন করেছি যার ফলে আমরা কোনো অর্থনৈতিক সম্পদ পেয়েছি, যেটার থেকে ভবিষ্যতে আমরা কোনো লাভ বা সুবিধা পেয়ে থাকবো। ঠিক আছে, ভবিষ্যতে কোনো লাভ বা সুবিধা পেয়ে থাকবো, তাকে আমরা বলি সম্পত্তি। যেমন আমরা ধরো কোনো জমি কিনেছি, কোনো বাড়ি কিনেছি, কোনো যন্ত্রপাতি কিনেছি, কোনো আসবাবপত্র কিনেছি, এগুলো একবার কিনবো, ঠিক আছে, এবং এগুলো পাঁচ সাত দশ বছর বা তারও বেশি সময় ধরে আমরা ব্যবহার করতে পারবো, মানে এগুলো থেকে সুবিধে আমরা বহু বছর ধরে পাবো। কিন্তু এগুলো অতীতে কিনেছি, কিন্তু পরবর্তীকালে ভবিষ্যতে আরো এগুলো থেকে সুবিধা পাবো। এই ধরনের আহ অর্থনৈতিক সম্পদগুলোকে আমরা সম্পত্তি বলি। এরপরে বলছে অচলতি বা স্থায়ী সম্পত্তি বলতে কি বোঝায়? কি বলছে? বলছে যে সকল সম্পত্তি দীর্ঘস্থায়ী, যেগুলো দীর্ঘস্থায়ী এবং যেগুলোর সুবিধা একাধিক হিসাব কাল কাল ধরে আমরা যেগুলো সুবিধা লাভ করি তাদেরকে স্থায়ী সম্পত্তি বলে। একটু আগেই বললাম যে জমি, বাড়ি, যন্ত্রপাতি, আসবাবপত্র, সুনাম, পেটেন্ট, কপিরাইট, এগুলো আমরা একবার কিনি, ঠিক আছে, কিন্তু এগুলোর থেকে আমরা বহুদিন ধরে সুবিধা লাভ করব, ঠিক আছে, বহুদিন ধরে সুবিধা লাভ করব। এগুলো একবার টাকা পয়সা খরচ করে কিনবো, কিন্তু এগুলোর থেকে সুবিধে আমরা বহুদিন ধরে পাবো, তাই জন্য এগুলোকে বলা হয় স্থায়ী বা চলতি, অচলতি বা স্থায়ী সম্পত্তি, যাকে বলে ফিক্সড অ্যাসেটস। এরপরে হচ্ছে চলতি সম্পত্তি বা কারেন্ট অ্যাসেট বলতে কি বোঝো? বলছে যে সকল সম্পত্তি খুব অল্প সময়ের মধ্যেই নগদে রূপান্তরিত হয়ে যায় সেগুলোকে চলতি সম্পত্তি বলে। এই সম্পত্তিগুলো বেশি দিন ইউজ করা যায় না এবং এগুলি খুব তাড়াতাড়ি ক্যাশে কনভার্ট হয়ে যায়। যেমন ধরো মজুত পণ্য, ক্লোজিং স্টক। এই ক্লোজিং স্টক আমাদের যেটা অবিকৃত পণ্য, পরে বলা আছে ক্লোজিং স্টক কাকে বলে। এই স্টক আমরা কি করবো, পরের বছরে আবার যখন হবে তখন পরের বছরে এই স্টক আমরা বিক্রি করে দেবো এবং বিক্রি করে টাকা পেয়ে যাবো। তো এটা হলো গিয়ে চলতি সম্পত্তি। যেমন দেনাদার বা ডেটর্স যাদের বলি, যাদেরকে আমরা যাদের থেকে আমরা ধারে মাল যাদেরকে আমরা ধারে মাল বিক্রি করেছি, ডেটর্স বা কাস্টমার, তো এদের কি হবে, এরা কিছুদিন বাদেই আমাদের টাকা দিয়ে দেবে, এদের থেকে টাকা পেয়ে যাব। যেমন বিলস রিসিভেবল, প্রাপ্য হুন্ডি, ঠিক আছে, প্রাপ্য হুন্ডিটাও তাই যে আমরা কিছুদিন বাদে সেই হুন্ডির মেয়াদ শেষ হলেই সেই টাকা পেয়ে যাবো। এই হুন্ডি নিয়ে তোমাদের একটা চ্যাপ্টার আছে বিল অফ এক্সচেঞ্জ, যেটা আমি পরে আলোচনা করব। এরপরে রয়েছে নগদ অর্থ, হাতে জমানো টাকা, ব্যাংকে জমানো টাকা, এগুলো সব হচ্ছে, এগুলো তো টাকা রূপেই রয়েছে, চলতি সম্পত্তি এগুলোই, যেগুলো খুব তাড়াতাড়ি, যেমন ব্যাংকে জমানো টাকা আমরা খুব তাড়াতাড়ি ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে এসে সেটা খরচ করতে পারবো নগদ অর্থে রূপান্তরিত করে নিয়ে। সুতরাং এইগুলোকে বলা হচ্ছে চলতি সম্পত্তি। এবার প্রশ্ন হচ্ছে খরচ কাকে বলে? বলছে যে সকল ব্যয়ের থেকে প্রাপ্ত সুবিধা এক বছরের মধ্যেই নিঃশেষ হয়ে যায় তাকে খরচ বলে। মানে যে ব্যয়গুলোর সুবিধা ওই বছরের মধ্যেই শেষ হয়ে যাবে, পরের বছর পর্যন্ত এই ব্যয়গুলোর সুবিধা আমরা ভোগ করতে পারবো না, এক বছরের মধ্যেই যে ব্যয়গুলোর সুবিধা শেষ হয়ে যাবে সেই ব্যয়গুলোকে আমরা খরচ বলি। বলছে কোনো পণ্য বা সেবা ক্রয়ের জন্য আমরা ব্যয় করলাম, ঠিক আছে, জানি আমরা যখন কোনো পণ্য বিক্রি করি তখন সেই পণ্যটি আমাদের কিনে নিয়ে আসতে হয়। সেই পণ্যটি কিনে যে খরচটা করলাম, সেই খরচ করে যে পণ্যটি পেলাম সেই পণ্যটি আমরা খুব তাড়াতাড়ি বিক্রি করে দেবো, ক্রেতার কাছে বিক্রি হয়ে যাবে এবং সেইটি থেকে আবার আমরা টাকা পেয়ে যাব। যেমন বাড়ি ভাড়া প্রদান, বাড়ি ভাড়া আমাকে প্রত্যেক মাসে প্রদান করতে হবে, একবার ভাড়া দিলে হবে না। গাড়ি ভাড়া মাঝে মাঝেই আমি জিনিসপত্র আমাদের কিনে আনতে হয় এবং তার জন্য গাড়ি ভাড়া লাগবে। স্টেশনারি দ্রব্য মানে খাতা, পেন, কালি, কলম, এগুলো মাঝে মাঝেই আমাদের কিনতে লাগে, এগুলো এক বছর চলে না একবার কিনলে। বেতন প্রদান, বারে বারে আমাদের শ্রমিক কর্মচারীদের বেতন বা মজুরি দিতে হয়, এগুলোকে সব খরচ বলা হয়, কেননা এগুলো বারে বারে করতে হয়, এগুলো একবার করলে হয় না এবং এগুলোর এক এগুলোর একবার ব্যয় করলে এগুলোর তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এগুলোর ইউটিলিটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এরপরে আমাদের পড়তে হবে রেভিনিউ কাকে বলে। বলছে কোনো পণ্য বা সেবা বিনিময়ের মাধ্যমে যা অর্জিত হয় তাই হলো রেভিনিউ। হ্যাঁ, আমরা বিজনেসে কি করি, কোনো পণ্য বা সেবা বিক্রি করি, বিক্রি করে অর্থ উপার্জন করি, তো তাই বলছে কোনো পণ্য বা সেবা বিক্রি করে আমরা যে অর্থ উপার্জন করি সেটাকেই রেভিনিউ বলে। এরপরে বলছে লাভ বা প্রফিট কাকে বলে। দেখো বলছে কোনো প্রতিষ্ঠানের স্বাভাবিক অর্জিত আয় থেকে আমরা কি করি, কোনো প্রতিষ্ঠানের যে স্বাভাবিক আয় মানে বিক্রি করে সাধারণত যে স্বাভাবিক আয় হয় সেই আয়ের থেকে আয়ের জন্য যে ব্যয় হয়েছে তা বাদ তা বাদ দেওয়ার পর যা কিছু অবশিষ্ট থাকে তাই হলো লাভ। অন্যভাবে বলতে গেলে লাভ হলো ব্যয় অতিরিক্ত আয়। এটা একটা উদাহরণ দিয়ে বলি, ধরো একটা পণ্য আমি একশো টাকায় কিনেছি এবং একশো কুড়ি টাকায় বিক্রি করেছি, তাহলে আমি পণ্যটা বিক্রি করে আয় করলাম কত? একশো কুড়ি টাকা। আর সেই পণ্যটা বিক্রি করার জন্য আমাকে পণ্যটা আগে নিজের পকেট থেকে টাকা খরচ করে কিনতে হয়েছে এবং তার জন্য একশো টাকা খরচ পড়েছে। তাহলে একশো কুড়ি টাকা হচ্ছে আমার আয়, আর সেই আয় করার জন্য আমার নিজের পকেট থেকে আগে ব্যয় করতে হয়েছে একশো টাকা। তাই একশো কুড়ি টাকা আয় থেকে সেই আয় করার জন্য যে ব্যয় করতে হয়েছে একশো টাকা, সেটা বাদ দেওয়ার পর যে কুড়ি টাকা পড়ে রইলো সেটিই হচ্ছে লাভ। তাহলে লাভ হলো লাভ হলো কি না ব্যয়ের অতিরিক্ত আয়। ব্যয় হচ্ছে একশো টাকা আর আয় হচ্ছে একশো কুড়ি টাকা, তাহলে ব্যয়ের অতিরিক্ত আয় হচ্ছে কুড়ি টাকা, এই কুড়ি টাকাটাই হলো লাভ। এরপরে হচ্ছে ক্ষতি কাকে বলে, দেখতে পাচ্ছ ক্ষতি কি বলছে, যে সকল ব্যয়ের থেকে কোনো সুযোগ সুবিধা বা উপযোগিতা পাওয়া যায় না সেই ধরনের ব্যয়কে ক্ষতি বলে। হ্যাঁ, ক্ষতি বলতে বোঝায়, দেখো আমরা যখন কোনো ব্যয় করি তখন সেই ব্যয়ের থেকে কোনো না কোনো সুযোগ সুবিধা বা উপযোগিতা পাই, কিন্তু ক্ষতি হচ্ছে সেই ধরনের ব্যয় যে ব্যয়ের থেকে আমরা কোনো উপযোগিতা বা সুযোগ সুবিধা পাবো না, কিন্তু সেই ব্যয়টা হয়ে যাবে, অর্থাৎ আমাদের টাকাটা খরচ হবে কিন্তু তার এগেনস্টে আমরা কোনো সুযোগ সুবিধা পাবো না। যেমন ধরো আমরা একটা পণ্য কিনে এনেছিলাম বিক্রি করবো বলে, আগুন লেগে পুড়ে গেল, তো পণ্যটা কিনতে কিনতে তো আমাদের পয়সা খরচ হয়েছিল, কিন্তু সেই পণ্যটার এগেনস্টে আমরা কোনো সুযোগ সুবিধা পেলাম না। বা কোনো একজন অসৎ কর্মচারী আমাদের পণ্য চুরি করে নিয়ে পালিয়ে গেল, এক্ষেত্রে পণ্যটা ক্রয় করতে আমাদের খরচ হয়েছে, কিন্তু সেই পণ্যটা বিক্রি করে যে আমরা যদি লাভ করতাম তবে তার থেকে আমরা সুবিধে পেতাম, কিন্তু পণ্যটা বিক্রি করতে পারিনি, নয় আগুন লেগে পুড়ে গেল, নয় পণ্যটা চুরি হয়ে গেল, অথচ পণ্যটা কিনতে আমাদের টাকা খরচ হয়েছে। এই ধরনের ব্যয়গুলোকে আমরা কি বলি? ক্ষতি বলি। এবারে হচ্ছে পণ্য জিনিসটা কি, আমরা বহুক্ষণ ধরে পণ্য পণ্য বলে আসছি, পণ্য জিনিসটা কি? পণ্য জিনিসটা হচ্ছে যে ব্যবসায় যে জিনিসটা ধারাবাহিকভাবে ক্রয় বিক্রয় করা হয়, অর্থাৎ যেটা যাদের ডিলিংস প্রোডাক্ট। কেউ ধরো স্টেশনারি গুডসের ব্যবসা করে, খাতা পেন কালি কলম ইত্যাদি বিক্রি করে, তাহলে ওটাই হচ্ছে তার ক্ষেত্রে পণ্য। কেউ যদি মোটর গাড়ি বিক্রি করে, তার মোটর কার, তার ক্ষেত্রে কিন্তু মোটর কারটা কিন্তু অ্যাসেট নয়, কেননা সে সেটা বারে বারে কিনছে আবার বিক্রি করে দিচ্ছে, আবার বারে বারে কিনছে আবার বিক্রি করে দিচ্ছে। কেউ যদি ফার্নিচারের ব্যবসা করে তাহলে ফার্নিচারটা কিন্তু তার ক্ষেত্রে অ্যাসেট নয়, সেটা হচ্ছে তার ক্ষেত্রে গুডস, তার কারণ সে সেটা বারে বারে কিনছে এবং বারে বারে বিক্রি করছে। তাহলে যে পণ্যটি আমরা বারে বারে কিনি এবং বিক্রি করি, অর্থাৎ যে প্রোডাক্টের আমরা ব্যবসা করি, সেই পণ্যটাকেই বলা হয় গুডস। ঠিক আছে, এরপরে আমরা পড়বো ক্লোজিং স্টক কাকে বলে। ক্লোজিং স্টক হচ্ছে প্রতিষ্ঠানের যে সমস্ত পণ্য বা পণ্য সামগ্রী উৎপাদনের উপকরণ সমূহ, প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য বা পণ্য উৎপাদনের যে উপকরণগুলো, যেমন কাঁচামাল, যন্ত্রপাতি ইত্যাদি, যেগুলো একটি নির্দিষ্ট বছরে ক্রয় করা হলেও সেই নির্দিষ্ট বছরের মধ্যে তা যদি বিক্রি বা নিঃশেষ না হয়ে যায় তখন তাকে মজুত সামগ্রী বলে। অর্থাৎ ধরো আমি একটা র মেটেরিয়ালস কিনে এনেছি, ধরো আমি একশো কেজি র মেটেরিয়ালস কিনে এনেছি, আমার এই বছরে প্রোডাকশন করার জন্য আশি কেজি র মেটেরিয়ালস লাগলো, তাহলে কুড়ি কেজি আমার পড়ে রইলো, এই কুড়ি কেজি যেটা পড়ে রইলো নিঃশেষ হলো না, সেইটাকেই আমরা বলবো ক্লোজিং স্টক। বা অন্যভাবে বললে ধরো আমি একশো ইউনিট কোনো প্রোডাক্ট তৈরি করেছি, তার মধ্যে আমি হয়তো নব্বই ইউনিট প্রোডাক্ট বিক্রি করে ফেললাম, তাহলে দশ ইউনিট প্রোডাক্ট আমাদের অবিকৃত থেকে গেল, এই অবিকৃত থেকে যাওয়া পণ্যটিকেই ক্লোজিং স্টক বলে। ঠিক আছে, আবার এই ক্লোজিং স্টকটাই যেটা বছরের শেষ দিনে ক্লোজিং স্টক সেটাকে আমরা অন্তিম ক্লোজিং স্টক বলি। আবার এই ক্লোজিং স্টকটাই পরের বছরে ওপেনিং স্টক হিসাবে আমাদের কাছে চলে আসে। তাই বলছে দেখো, বছরের প্রথম দিনে যে মজুত সামগ্রী থাকে তাকে প্রারম্ভিক মজুত সামগ্রী বলে এবং অপরদিকে বছরের শেষ দিনে যে মজুত সামগ্রী থাকে তাকে অন্তিম সামগ্রী মজুত সামগ্রী বলে। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং তার সাথে এই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আজকে এই বলেই এই ভিডিওটি আমি শেষ করলাম। ধন্যবাদ।